বিশ্বের সমন্বয়ী সংস্কৃতির মানবমুখী সৃজনশীল অজস্র উপাচারে বিশ্ব সংস্কৃতির ভাণ্ডার পরিপূর্ণ করার রূপকার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্বদেশভূমি আর স্বদেশবাসীর জীবনে নববর্ষ বয়ে আনে এক আনন্দধারা। আর নববর্ষ মানেই মনে পড়ে বৈশাখের কথা। বঙ্গ জীবনে এ এক অতি আদরের মাস। এসো হে বৈশাখ, এসো এসো। এ যুগের এক কবি বলেছেন, জরিপের ফিতে মাপা নির্বিকার কয়েক মাইল যা দেখো তা রাজস্বের সীমা। আমাদের রক্তে প্রেমের মন্দিরে দেশ এক আশ্চর্য প্রতিমা। সেই প্রতিমাকে বন্দনা করে লেখা হলো, আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি। ক্ষমতা লিপ্সু সুবিধাবাদী রাজনীতির কুঠারে বাংলার মানচিত্র দ্বিখণ্ডিত। মানচিত্র আলাদা হলেও বাঙালি হৃদয় জাতিগত আবেগে তার বহমান সংস্কৃতির ধারা আর দুই বাংলার অখণ্ড সংগ্রামী ইতিহাসকে বিচ্ছিন্ন করতে পারেনি ক্ষমতালোভী দল। যারা দেখেনি এক বাংলাকে বৈশাখে কিংবা পৌষ পার্বণে, এক বাঙালি কবি তাদের অনুপ্রেরণা দিতে লিখেছেন, আমার বাংলা ঢাকায় থাকে, একই সঙ্গে কলকাতায়, একই আকাশ মাথায় নিয়ে শ্রাবণ ধারায় মন মাতায়, জালালাবাদ ধর্মতলায় সকাল সন্ধে দেয় পাড়ি, বাস খোঁজে না, চায় না বিমান, চড়তে চায় না রেলগাড়ি, নাচোল এবং কাকদ্বীপেতে আমার বাংলা বুক তাতায়। লালন ফকির, রবীন্দ্রনাথ, মুকুন্দ দাস, নজরুলের আমার বাংলা, আমার বাংলা পৌষালী ধান কাশফুলের।
আমার বাংলা কানু সিধুর, মাতঙ্গিনী হাজরাদের, আমার বাংলা প্রীতিলতার, আমার বাংলা বরকতের। গঙ্গা থেকে আমার বাংলা উজান বয়ে পদ্মা যায়। অগ্রজ কবি রবীন্দ্রনাথ বাংলার নববর্ষকে যেমন করে তার আত্মার আত্মীয়তার সূত্রে বেঁধেছিলেন, তাঁরই পথ ধরে অনুজ কবি নজরুল, যিনি সমস্ত অপচেতনার বিরুদ্ধে বাঙালির বিদ্রোহের প্রতীক, তিনি লিখেছিলেন, বাংলার রং দেখে যারে তোরা রাজপুত শিখ মারাঠি জাতি, বালাসোরের বুড়ি বাড়ামে নবভারতের হলদিঘাট। এই উৎসবে বাঙালি ভুলে যায় তার ক্ষয়ক্ষতি, বেদনা, লাভ লোকসানের ব্যক্তিগত, জাতিগত ভারাক্রান্ত ইতিহাস। কবির গলায় গলা মিলিয়ে আমরাও তাই গাই, প্রেমের জোয়ারে ভাসাবে নোহারে, বাঁধন খুলে দাও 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 দাও, প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও।